ধূপগুড়ি তিন নং সার্কেলের অন্তর্গত বাবুপাড়া এসএসকে এর ছাত্রী তানিয়া রায় ও শৈলবালা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী শ্রুতি রায়কে সংবর্ধনা প্রদান করা হয়। ধূপগুড়ি তিন নং সার্কেলের পক্ষ থেকে এই দুজন ছাত্রী রাজ্য ক্রীড়া প্রতিযোগিতায় যথাক্রমে দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছিল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধূপগুড়ি তিন নং সার্কেলের এসআই মাননীয় সুদীপ বিশ্বাস মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন শিক্ষক প্রসেনজিৎ ব্যানার্জি, ডক্টর রতনচন্দ্র রায়, পার্থ চ্যাটার্জি, মলয় দাস ও গৌতম দে সরকার, কমলেশ রায়, গোপালচন্দ্র রায় ও শাহজাহান সরকার।
আমাদের এসআই স্যার মাননীয় বিশ্বাস।
প্রতিযোগিতা হয়েছিল, সেখানে দুজন ছাত্রী আমাদের সার্কেল থেকে প্রতি- প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, শ্রুতি রায় এবং তানিয়া রায়। তাদেরকে আজকে আমাদের সার্কেলের তরফ থেকে ছোট্ট সংবর্ধনা দেওয়া হলো। আহ, আমাদের সার্কেলেরই আহ, বিভিন্ন মেয়েরা রয়েছে যারা রাজ্য স্তরে এবং আহ, আন্তর্জাতিক স্তরে, রাজ্য স্টেট স্তরে, সেন্ট্রাল স্তরে খেলছে। তো তাদের মতো যেন এই বাচ্চারাও, তানিয়া এবং শ্রুতিরাও যেন রোল মডেল হয়ে উঠতে পারে, সেই বার্তাই আজকে ওদেরকে দেওয়া হয়েছে। এবং আমরা চেষ্টা করব তারা যেন তাদের আমাদের সহজ সমস্ত রকম সহযোগিতা নিয়ে ভবিষ্যতের মধ্যে এগিয়ে যেতে পারে।